হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করবো। ডিবি বক্স বলে, সার্কিট ব্রেকার বক্স বলেন, হ্যাঁ, যে যেটাই বলেন কেন সেটাই দেখানোর চেষ্টা করবো। আজকে হচ্ছে আপনার একটু ইউনিক টাইপের দেখানোর চেষ্টা করবো, কারণ এটা হচ্ছে আপনার যারা হচ্ছে মেইন মিটারও একবারে বসাতে চান, হ্যাঁ, মেইন যে সার্কিট ব্রেকার থাকে যেটাকে হচ্ছে এমসিসিবি বলে, সেই সার্কিট ব্রেকার যারা বসাতে চান একসাথে তারা হচ্ছে এটা নিতে পারেন। এটার মধ্যে আপনার সিঙ্গেল 24-এ সার্কিট ব্রেকার আর একটা হচ্ছে মেইন সার্কিট ব্রেকার বসাতে পারবেন এটার মধ্যে। এটার মধ্যে এমসিসিবি এবং এমসিবি দুইটাই সার্কিট ব্রেকার বসাতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা মেইন মিটার বসানো অপশন দেওয়া আছে, আর উপরে দুই সাইডে হচ্ছে আপনার 12টা 12টা করে 24টা আপনার হচ্ছে এমসিসিবি সার্কিট ব্রেকার বসাতে পারবেন। আপনার মিস্ত্রির সাথে কথা বলবেন, মিস্ত্রি একটা কোটেশন দিয়ে দেবে কি সার্কিট ব্রেকার কটা লাগবে, হ্যাঁ, সেটা আমাকে পাঠালে আপনার জন্য কোনটা সুইটেবল হবে বা কোন প্রোডাক্ট আপনার প্রয়োজন হবে সেটা আমরা জানিয়ে দিতে পারবো। এটার মধ্যে বাস বার, কানেকশন, রড সব কিছু এটা সাথে দেওয়া আছে। বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির যদি কোনো সার্কিট ব্রেকার বক্স হয়ে থাকে সেক্ষেত্রে চোখ বন্ধ করে havells এর সার্কিট ব্রেকার বক্সগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে বেসরকারি ব্যাংক, অফিস, আদালত, হ্যাঁ, সরকারি কাজে দেখবেন এই ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো ইউজ করে থাকে ম্যাক্সিমাম। আপনার নিজের বাসার জন্য হয়ে থাকলে বা ভালো কোয়ালিটি সম্পূর্ণ কোনো প্রোডাক্ট খুঁজে থাকলে অবশ্যই এই ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। এছাড়া আমাদের সিঙ্গেল আপনার 4টা বসানোর জন্য আছে, 8টা বসানোর জন্য আছে, 12 হয়ে আছে, 16 হয়ে আছে, আপনার 18 হয়ে হবে, 24 হয়ে হবে, 26 হয়ে হবে, 36 হয়ে, ওগুলো হচ্ছে আপনার এসপেন সার্কিট ব্রেকার বা এমসিবি বসাতে পারবেন। আর এগুলোর মধ্যে আপনি এমসিবি প্লাস হচ্ছে এমসিসিবি সার্কিট ব্রেকার বসাতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন nawabpurmart.com আমাদের ওয়েবসাইটে গিয়ে, অথবা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কিছু টাকা অগ্রিম করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।